আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি যে ইনস্টাগ্রাম এবং ফেসবুকে বিশেষ করে বেশ কিছু এআই ট্রেন্ডিং ছবি ভাইরাল হচ্ছে। এই এআই ট্রেন্ডিং ছবিগুলো আপনার নিজের ফেস ব্যবহার করে আপনি যে কোনো টেমপ্লেট দিয়ে শাহরুখ খানের সাথে ছবি তুলছেন, অথবা অন্য যে কোনো ভাইরাল পার্সনের সাথে ছবি, অথবা দেখা যাচ্ছে যে কম্পিউটার স্ক্রিনে আপনার ছবি দেখা যাচ্ছে, সামনে দাঁড়িয়ে আছেন, এই ধরনের ভাস্কর্য তৈরি হচ্ছে। এরকম অনেক ট্রেন্ডিং ছবি বর্তমানে ইনস্টাগ্রাম এবং ফেসবুকে ভাইরাল হচ্ছে। তো এইগুলো আসলে কিভাবে তৈরি করবেন আপনার নিজের মোবাইল ফোন দিয়ে, সেই বিষয়টা আমি আজকে দেখাবো। এটা খুবই একটা সিম্পল বিষয়, এটা সহজেই করতে পারবেন আপনার সাথে থাকা মোবাইল ফোনটি দিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে আমি দেখাই কিভাবে কাজটা করবেন। তো আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে যদি আপনি এই কাজটি করতে চান, তো সহজে সর্বপ্রথমে চলে যাবেন হচ্ছে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে ক্রোম ব্রাউজারে লিখবেন হচ্ছে টেকলাইন ডট কম, অর্থাৎ Techline T E C H L I N E Techline dot com. তো টেকলাইন ডট কম লিখে যখন আপনি সার্চ দিবেন, তখন সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আসবে, এই যে টেকলাইন ডট কমের এই ওয়েবসাইটটাতে প্রবেশ করবেন। আমি টেকলাইনটা দিয়ে দিচ্ছি। টেকলাইনের নিচে স্পেস দিবেন না, একসাথে লিখবেন। আমি এখানে স্পেস দিয়ে দিচ্ছি, এই জন্য ভিন্ন রকম আসছে। এই যে Techline dot com, Techline dot কমে যখন যাবেন, এটা ভুল একটা সাইডে আসছে, এটা আমি ভিডিও ডিসক্রিপশনে এই ওয়েবসাইটটার লিঙ্কটা দিয়ে দিব, যাতে করে আপনাদের সহজেই যাইতে পারেন। তো এই টেকলাইন ডট কম এর এই যে এই যে এই এইটা হচ্ছে Techline dot com, T E C H L I N E Techline dot com. তো টেকলাইন টেকলাইন ডট কমে আসার পরে এখানে সার্চ বারে আপনারা সার্চ দিয়ে আপনাদের পছন্দের কোনো বিষয় যদি থাকে সেটা সার্চ দিতে পারেন। আর যদি সার্চ না দেন তাহলে এখানে দেখুন এই টেকলাইন ডট কমে প্রবেশ করার পরে এখানে অসংখ্য টেমপ্লেট পাবেন। দেখুন এই নিচের দিকে যাওয়ার পরে অনেক টেমপ্লেট পাবেন। আপনি যে এই এই টেমপ্লেটটা দিয়ে ছবি তৈরি করতে পারবেন। তারপরে হচ্ছে এই যে একটা আছে শাহরুখ সালমান খানের সাথে সালমান খানকে এডিট করা হচ্ছে, তো এই সালমান খানের এই জায়গাটায় আপনার ছবি চলে আসবে। এরপরে হচ্ছে এই যে এরকম একটা ছবি আপনি করতে পারবেন, আপনার ছবির পাশে একটা এআই দিয়ে তৈরি করা একটা মেয়ে, এরকম একটা ছবিও করতে পারবেন। তো এর প্রত্যেকটা ছবি আপনারা এভাবে অসংখ্য পেজ আছে, এই যে প্রতিটা পেজে ভিন্ন ভিন্ন ইয়ে আছে। দেখুন এই যে এরকম করতে পারবেন। তারপরে এই যে এইভাবে বাচ্চা দেখাচ্ছে, এইভাবে করতে পারবেন। অর্থাৎ আপনি চাইলে আপনার যে এখান থেকে যে কোনো একটা টেমপ্লেট ব্যবহার করে আপনার ছবি এখানে এডিট করতে পারবেন। তো সিম্পলি এই কাজটা করার জন্য আপনি ধরুন আমি একটা বেছে নেই যে আমি আসলে কোনটা দিয়ে করব। আমি চাচ্ছি যে এই ছবিটা দিয়ে করব, অর্থাৎ এআইজিই, এই এআইজিই এই এই ছবিটা দিয়ে আমি আমার ছবিকে এখানে এই এই মেয়েটা এখানেই থাকবে, কিন্তু এই ছেলেটার এখানে আমার ছবিটা চলে আসবে। তো এই জন্য এখানে এই রিড মোড ক্লিক আছে, রিড মোডে ক্লিক করবেন। রিড মোডে ক্লিক করার পরে নিচের দিকে খুঁজে দেখবেন যে এখানে একটা প্রম্পট আছে লেখা, এই প্রম্পটটা কোথায় আছে। জাস্ট নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে একেবারে নিচে দেখুন এখানে প্রম্পট লেখা আছে বোল্ড করে। এই যে দেখুন এখানে দেখুন copy this prompt, copy this prompt লেখা আছে। এই কপি this prompt এইটুকু কপি করে নেবেন। এখান থেকে সুন্দর করে এটাকে কপি করে নিয়ে এখান থেকে এটাকে সিলেক্ট করে কপি করে নেবেন। কপি হয়ে যাওয়ার পরে এখান থেকে বের হয়ে এসে এই প্লাস আইকন আছে উপরে ফোনের, এই যে সার্চ বারের প্লাস আইকনে এসে এইখানে সার্চ দিবেন হচ্ছে Gemini, G A M I N I, Gemini. Gemini লিখে সার্চ করার পরে এই যে জেমিনির যে সাইটটা আছে এখানে ক্লিক করবেন। জেমিনির এখানে ক্লিক করার পরে আচ্ছা আমি ব্রাউজারটাকে একটু রিফ্রেশ দিয়ে নেই, যেহেতু আমার আচ্ছা আমি আর একটা জিমেইল লগ ইন দেখে, যেহেতু একটা জিমেইল দিয়ে জেমিনিতে আপনি যদি এই ছবি করতে চান, একই দিনে একাধিক ছবি করতে চাইলে সেক্ষেত্রে আপনার ইমেইলটা পাল্টে অন্য আর একটা ইমেইল দিয়ে লগ ইন করে নেবেন। তার কারণ একই ইমেল দিয়ে আপনি একই দিনে অনেক বেশি ছবি করতে পারবেন না, হয়তো একটা বা দুটো করতে পারবেন, বা একটা দুটোর বেশি মেবি পাঁচ ছয়টা করা যায়, তারপরেই হয়তো লক হয়ে যাবে। তো সেই সময় আপনি আর একটা জিমেইল দিয়ে লগ ইন করবেন, এটা একটা টেকনিক। সো আমি আজকে যেহেতু অনেকগুলো করছি এই জন্য চেঞ্জ করলাম। তো এইবার এইখানে এইখানে দেখুন এই যে জেমিনির এই যেখানে প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করার পর এখানে আপলোডের একটা জায়গা আছে, এই আপলোড করবেন। এই আপলোডের এখানে আসার পরে এখানে লেখা আছে ভিডিও আর ফটো। এখানে আপলোড করার এখানে এখান থেকে ছবি আপলোড করে দিবেন। আমি এখান থেকে আমার একটা ছবি আমি আপলোড করে রাখি। এই যে একটা ছবি আমি এটা আগে সিলেক্ট করে রাখছি, যার জন্য এই ছবিটা আপলোড করলাম। ছবিটা যে আপলোড হয়ে যাচ্ছে জেমিনিতে। জেমিনিতে আমি ওই ছবিটা দিয়ে ব্যবহার করবো আর কি। আমার এই ছবিটা থাকবে ওই ছেলেটার ওইখানে, আর ওই মেয়েটা আলাদা থাকবে, Ai দিয়ে তৈরি করা আর কি। তো এই যে যে আস্ক জেমিনি, আস্ক জেমিনির এখানে সুন্দর করে যে প্রম্পটটা কপি করে আনা হয়েছে সেটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে জাস্ট এখানে এই যে সেন্ড যে অপশন আছে এখানে সেন্ড করে দিবেন। ওকে, এইবার কিছুক্ষণ অপেক্ষা করেন। অপেক্ষা করার পরে দেখবেন যে এইখানে জেমিনি সুন্দর করে আমাদেরকে এই আমার এই ছবিটা দিয়ে এআই এআই দিয়ে কত সুন্দর একটা ছবি তৈরি করে দেওয়া, অর্থাৎ ওই ছেলেটার ওইখানে আমার এই ছবিটা আসবে আর ওই মেয়েটা এআই দ্বারা একটা মেয়ে থাকবে। ওকে, এটা হয়ে গেছে, জেনারেট হয়ে যাচ্ছে, কিছুক্ষণের ভিতরে দিয়ে দিবে আমাদেরকে এটা।
এই দেখুন সুন্দর করে আমি, ওয়াও, জাস্ট অ্যামেজিং যে আমি এখানে আছি, আমার পিছে দেখুন এটা কিভাবে, এটা কিন্তু আমার পরিচিত কেউ না, এটা কিন্তু দেখেন জাস্ট AI দিয়ে সুন্দরভাবে আমার পিছে এটা দিয়ে দিছে। জাস্ট কতটা রিয়েলিস্টিক যে বোঝাই যাচ্ছে না। আমার পিসের ব্যাকগ্রাউন্ড এবং পিসের যে ছবিগুলা অলমোস্ট সেম আছে, বাট এখানে এই মেয়েটার ছবি দিয়ে দিছে। এটা কতটা রিয়েলিস্টিক হয়েছে। যাক, এটা ডাউনলোড করতে হলে জাস্ট সিম্পলি ক্লিক করলে এই যে উপরে ডাউনলোড অ্যারো আছে, এখান থেকে ডাউনলোড করে এরপরে এই ছবিটা আপনি ফেসবুকে, ইনস্টাগ্রামে বিভিন্ন জায়গায় শেয়ার করতে পারবেন এবং আপনি আপনার ফেসবুক কাঁপাইতে পারবেন বা আপনার ইনস্টাগ্রাম কাঁপাইতে পারবেন। এটা কিন্তু আসলে একদম রিয়েলিস্টিক এবং কতটা ই হয়েছে। যাই হোক, সেম সিস্টেমে আপনারা অন্য অন্য যে সকল টেমপ্লেটগুলো আছে প্রতিটা টেমপ্লেটেই সেমভাবে কপি করে এনে জেমিনি থেকে করতে পারবেন। তো যদি আপনাদের আর কোনো কোশ্চেন থাকে আমাকে জানাবেন, আর আমি এই সাইটটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, এখান থেকে নিয়ে নেবেন। আর আমরা নতুন যারা আছি, নতুনরা নতুনদের পাশে থাকবেন, এটাই শুভকামনা সবার জন্য। আল্লাহ হাফেজ।